প্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। অতি সহজে কিভাবে ফলি মাছের আঁশ তোলা যায় আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা কাটার। কাটারের এক পাশ দিয়ে সবজি ছোলা যায়, শসা ছোলা যায়, আরেক পাশে একটু আঁকা বাঁকা আছে, এই পাশ দিয়ে আমি আঁশগুলো তুলে নেব। দেখতে থাকুন।
সরাসরি পাতাইলা করে না, একটু এইভাবে অ্যাঙ্গেল রাখতে হবে।
ফলি মাছের আঁশটা তুলতে অনেক কষ্ট, বটি দিয়ে তোলা যায় না। তো এই মেশিনের সাহায্যে আপনারা তুলে দেখবেন, অতি সহজেই তুলতে পারবেন। আপনারা সাবধানে আঁশ তুলবেন, অনেক সময় হাতে লেগে যেতে পারে। আমার মাছের আঁশগুলো তোলা হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছ ধুয়ে নেব। একে একে চারটা মাছ আমি তুলে নিচ্ছি। আপনারা দেখেন কত পরিষ্কার হয়েছে। আপনারাও এরকম তাড়াতাড়ি পরিষ্কার করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।